কোথা থেকে আনলো তুমি?
ডাঁটা
মূলা শাক, ডাঁটা শাক।
পাটা ফিরে আমার না ধরি গেছে।
কায় নিয়ে গেছে?
আর যে ললিতের বাইয়া, রতনের বাইয়া,
হ্যাঁ, পয়সা নাই নি?
এলা কয় কি, এক বোঝা করে নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এলা কয় আমরা শাক দেবো, শাক খান।
আমার পাটাশি নিয়ে গেছে আর শাক দিছে।
হ্যাঁ, আর শুকটে দিয়ে মুক্তোর বদল।
ও।
হ্যাঁ। আজকাল মানুষ জানিস না, স্বার্থপর।
হ্যাঁ।
আর স্বার্থপর আজকাল।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই আনো, আর মুই কিন্তু স্বার্থ।
এটা করে নলিতের ডাঙা থেকে আনলো?
স্বার্থপর।
হ্যাঁ।
আর তোমরা সবাই মিলে আনো, আর মুই স্বার্থপর।
একটু শাক দিয়ে খাং, মিত্রঘর শাক দিয়ে খাং। কি করবেন, গরিব মানসি, খালি ভাত, ডাল আর যে মূলা শাক আর ডাঁটা শাক, গরিব মানসি খাবার। ছোট দার দিয়ে। এই যে এইগুলো গামছা কালকে আনলুম, এই গামছাগুলো, এগুলো গামছা আজকে একটা আমার মিটিং আছে, ওই গামছাগুলো আমার সম্মান করা লাগবে, সম্মানীয় ডাঙরিয়া মানুষই আসবে, তো ওই জন্যে গামছাগুলো আনা। ওই জন্যে মোর কয়টা দিন থেকে সেই ব্যস্ত, ঠিকসে বাড়িত খাওয়া দাওয়া করি পাং না, এই মাটির জন্য কাজ করে ধরছুং মুই, ঠিকসে খাওয়া দাওয়া নাই, ভালো করে নিন হয় না, খুব দৌড়োদৌড়ি হয়, ডেলি মোর 30, 40, 50 কিলোমিটার দৌড়োদৌড়ি করা খায় মোর। এটা কোনো ব্যাপার না, জাতি মাটির জন্যে এটা কিচ্ছু না, এক না একিনা কিঞ্চিত পরিমাণ একিনা। ইয়ের সাথে বড় বড় মেহনত করা রাজি আছং মুই। তো যাই হোক, মুই করি পাওয়া ধরছুং জাতি মাটির কাজ, মোর একটা সৌভাগ্য। এই এলা গামছা আনলুম, কোর কমিটি আসবে উপর থেকে, জেলার সেন্ট্রালের সবাই থাকবে। তো বন্ধুগণ, ঠিক আছে, শুরু কন্টিনিউ করো, দেখো তোমরা।
দণ্ডবত, নমস্কার, জয় শিবচণ্ডী। কেমন আছেন মোর আদরের কোচ রাজবংশী? তো আশা করং ভালো আছেন। তো আইসা 9 নভেম্বর 2025 বঙ্গাইগাঁওত কেএইচডিসি তথা কেওলোর তরফ থাকিয়া সবাই একটে হইয়া মিটিং হবা ধরছে আসামত। দেখলেন তো, আসামত সব দল এক হইছে, খালি আমার উত্তরবঙ্গত এক হবার ধরেনি। আমার যত কোচ রাজবংশী উত্তরবঙ্গর দল আছে, ইমরা একটা যদি হই হামরা, আর আসামত একটা হইছে। এই যে 9 নভেম্বরত হামরা যামু ওটো না, এই দিনে সবাই মিলি যায়া হামার রাজ্যর জয়গান গাই, রাজ্য কেমন করি আনা যায়, নিজের ভাষাটা, রাজ্য চলিত ভাষা কেমন করি হামার তুলি ধরা মানে আনা যায়, ওইটার ইয়ে করি। চলো সবাই, যত কোচ রাজবংশী আছেন সবাই এক হই। চলো, এতটুকু কবার ছিল। সবাকে একবার হিয়া ভরা ভালোবাসা, দণ্ডবত। সবাকে আটুর আবদার আসিবার জন্যে বঙ্গাইগাঁওত এই 9 নভেম্বর 2025। সবাই ভালো থাকবেন। মোর চ্যানেলের যেলা সাবস্ক্রাইবার আছেন, ওগুলো মোর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করবেন, আর ভিডিওটা একদম 10, 20, 50 জায়গা শেয়ার মারি দিয়ে দিবেন, যাতে 9 নভেম্বর আসতে আসতে যাতে ভিডিওটা সব জায়গাতে শেয়ার হয়ে যায়, যা যা যাওয়ার মত আছে যাতে শুনিয়া যায়। হ্যাঁ, এটুকুনা সব কোচ রাজবংশী আটুর আবদার থাকিল আসার জন্যে কেএইচডিসির তরফ থাকিয়া সবাই দিবার হচ্ছে। মোরও একটু যতটুকু কর্তব্য রাজবংশী হইয়া মুইও দিলুম। সবাই আসবেন, সবাকে আটুর আবদার থাকিল। ঠিক আছে, ভালো থাকবেন, দণ্ডবত, জয় শিবচণ্ডী, জয় কোচ রাজবংশী, জয় হোক।